বন্ধুরা, সদ্য শেষ হয়েছে IPL 2024-এর নিলাম। কোটি টাকা খরচা করে নতুন নতুন প্লেয়ারদের কিনেছে 10টি দল। আর নিলামের পর এবার আইপিএলে যেই প্লেয়ারদের মুখে বেশি হাসি ফুটেছে তাদের মধ্যে ওপরের দিকে রয়েছেন আফগান প্লেয়ারেরা। গতবারের থেকে এবার অনেক বেশি সংখ্যক প্লেয়ার আফগানিস্তান থেকে সুযোগ পেয়েছে আইপিএলে। রাজনৈতিক কারণে বন্ধ হতে বসা পরিস্থিতি থেকে আফগানিস্তান ক্রিকেট ঘুরে দাঁড়িয়েছে, যেখানে বড় ভূমিকা ছিল আইপিএল এবং ভারতীয় ক্রিকেটের। কিন্তু বন্ধুরা, বেরিয়ে আসছে সবাইকে চমকে দেওয়ার মতো একটা খবর। আইপিএলে আফগান প্লেয়ারদের থেকে মুজিবুর রহমান, ফাজালুক ফারুকি এবং নবীনুল হক এবার আইপিএল খেলতে পারবেন না। তো কেন এত বড় সিদ্ধান্ত নিল আফগান বোর্ড? তাহলে কি IPL 2024-এ দেখা যাবে না এই প্লেয়ারদের? আলোচনা করব এই ভিডিওতে। ভিডিওটি শেষ পর্যন্ত অবশ্যই দেখো। ক্রিকেট ও আইপিএল সংক্রান্ত সমস্ত আপডেট বাংলায় পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো। বন্ধুরা, মুজিবুর রহমানকে এবার নিলামে 2 কোটি টাকা দিয়ে কিনেছে KKR. Naveen ul Haq এবং ফাজালুক ফারুকিকে ধরে রেখেছে তাদের দল লখনৌ এবং সানরাইজার্স হায়দ্রাবাদ। তো কেন হঠাৎ অকশনের পর ব্যান চাপলো এই তিন প্লেয়ারের ওপর? আসলে মুজিবুর রহমান, ফাজালুক ফারুকি এবং নবীনুল হক আফগানিস্তান ক্রিকেট বোর্ডের কাছে আর্জি জানিয়েছিলেন যে তাদের নাম যেন ক্রিকেটারদের বার্ষিক চুক্তির তালিকায় না রাখা হয়। জানুয়ারির প্রথম দিন থেকে শুরু হয় সেন্ট্রাল কন্ট্রাক্ট। একই সঙ্গে এই তিন ক্রিকেটার ফ্র্যাঞ্চাইজি ক্রিকেট খেলার অনুমতির জন্য আবেদন করেন, আর তাতেই চটে বসেছে আফগান ক্রিকেট বোর্ড। জাতীয় দলের ম্যাচ না খেলে অন্য দেশের লিগকে বেশি প্রাধান্য দিচ্ছেন বলে তাদের ওপর নিষেধাজ্ঞা চাপানো হয়েছে। এর ফলে আগামী 2 বছরের জন্য এই তিন প্লেয়ার বিদেশি লিগ খেলতে পারবেন না, কারণ তাদের বর্তমান এনওসি তুলে নেওয়া হয়েছে, আর এনওসি না থাকলে তারা বিদেশি লিগে খেলতে পারবেন না। জানা গেছে এই তিনজনকে 2024 সালের 1 জানুয়ারি থেকে কেন্দ্রীয় চুক্তি থেকে সরিয়ে দেওয়া হবে। আফগান ক্রিকেট বোর্ডের তরফ থেকে বলা হয়েছে, কেন্দ্রীয় চুক্তিতে যোগ না দিয়ে এই তিন প্লেয়ার বিদেশি লিগ হয়ে খেলতে চাইছে, বাণিজ্যিক লিগকে বেশি গুরুত্ব দিচ্ছে, আফগানিস্তানের ম্যাচ না খেলে নিজের ব্যক্তিগত স্বার্থকে বেশি প্রাধান্য দিচ্ছেন তারা। তাদের এই ভূমিকার জন্য আফগান ক্রিকেট বোর্ড সিদ্ধান্ত নিয়েছে তাদের বিরুদ্ধে শৃঙ্খলামূলক পদক্ষেপ নেওয়া হবে। দেশের স্বার্থের কথা ভেবে আফগানিস্তান ক্রিকেট বোর্ড এই সিদ্ধান্ত নিয়েছে, প্রত্যেকটা প্লেয়ারকে এসিবির নিয়ম মানতেই হবে। তাহলে কি আইপিএলে পাওয়া যাবে না এই প্লেয়ারদের? তো ব্যাপারটা এখনও অফিসিয়ালি কোনো বক্তব্য আসেনি, তাদের পক্ষে এখনও সুযোগ রয়েছে আবেদন করার। তারা আবেদন করলে তাদের আবেদন খতিয়ে দেখে ব্যবস্থা নিতে পারে এসিবি, তাহলে তাদের সাসপেনশন তুলে নেওয়াও হতে পারে বলে মনে হচ্ছে। তবে যদি এসিবি ব্যান না তোলে তাহলে আগামী 2 বছর বিদেশি লিগে খেলতে পারবেন না তারা কেউই, অর্থাৎ আইপিএল মিস করবেন। তাহলে বন্ধুরা, তোমাদের কি মনে হয়, এদের পরিবর্তে প্লেয়ার কেনা উচিত নাকি এদের জন্য অপেক্ষা করা উচিত? নিচে কমেন্ট করে অবশ্যই জানাও। ভিডিওটি ভালো লাগলে করো লাইক, শেয়ার, কমেন্ট। ক্রিকেট ও আইপিএল সংক্রান্ত সমস্ত আপডেট সবার আগে পেতে আমার টেলিগ্রাম চ্যানেল জয়েন করতে পারো, লিঙ্ক ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে।